হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আর আজকে দেখো সরস্বতী পুজো তো সকালে হয়েছে, আর এখন সন্ধ্যেবেলা সব খাওয়া দাওয়া হবে। ফের ওই সকালে যেখানে খাওয়া দাওয়া হয়েছে ওখানেই হবে। আর এই যে রেডি হয়ে নিয়েছি আর ওখানে যাচ্ছি। আর সকালে শাড়ি পরেছিলাম, তো এখন একটা চুড়িদার পরলাম, তো যাচ্ছি এখন। তো চলো, চা ফা হয়ে গেছে, ডাকাডাকি করছে। আর আমার আজ কালকে গোটার ব্যাপার আছে, আর এই জন্য গোটা ষষ্ঠী মানে গোটা তরকারি হবে, তো রান্না বসিয়েছি, খানিকটা হচ্ছে। তো যাই, সামনেই একদম বাড়ির সামনে, তো যাই চাটা খেয়ে আসি, এসে আবার ভাত নামাবো, এরকম ব্যাপার। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। চলো। আর মিষ্টি এই যে করে দৌড়াচ্ছে, এই যে দেখা যাচ্ছে না তোকে। তো চলো।
দেখো বন্ধুরা, আমরা এখানে চলে এসেছি আর এসে একটু চাটা খেলাম। তারপরে আমরা এই যে একটু খেলার মানে কালচারাল প্রোগ্রাম করছি। তো দেখো, আর এখানে মিষ্টিকে চোখ বেঁধে দেওয়া হয়েছে, আর ও হাঁড়ি ফাটাবে। ও এক ওর কাছে একটা লাঠি দেওয়া হয়েছে, তবে লাঠিটা একদম কমজোরি লাইট লাঠি। তো যাই হোক, ও এখন যাচ্ছে দেখো টুকুর টুকুর করে এগিয়ে এগিয়ে। আর এই যে ও হাঁড়িটা ফাটাতে যাচ্ছে, তবে দেখো কিভাবে মারে শুধু। ও মানে হাঁড়ির গায়েতে দেখো, ওই দেখো ঠেকিয়েছে, ঠেকিয়ে মারেনি, দেখো কতবার ঠুকছে। তো দেখো, তারপর এই যে আমি এসে গেছি একদম রেডি হয়ে, আমার চোখ বেঁধে দেবে। আর আমি ভাবছি যে কি করবো, এর অন্ধকার, এমনি অন্ধকার, আবার অন্ধকারে কোথায় গিয়ে ফাটাবো। তো দেখো,
মা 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 বাস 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 বাস। আরে ও
তো দেখো, আর এই দিদিটা হচ্ছে এখানে এই বাগানটাকে দেখাশোনা করে। আর এই দিদি দুপুরে রান্নাবান্না করেছে, রাতের রান্নাও করেছে। তো এই দিদি দেখো খেলছে, একদম দশ পাক গুনে গুনে গিয়ে একদম হাঁড়িটা ফাটিয়ে দিয়েছে। মানে এমন লাঠি মানে ফাটিয়ে দিয়েছে, মানে কি ফাটছেই না, এরম ব্যাপার। তো চলো, এবার আমরা মিউজিক্যাল চেয়ার খেলছিলাম। তো আমরা অনেকজন মেম্বার দেখতেই পাচ্ছ, আরও অনেকজন ছিল কিন্তু তারা খেলছে না, কিছু বয়স্ক মানুষও আছে, তারা সব দেখছিল। তো দেখো মিষ্টিও তার সঙ্গে আছে, এই যে মিষ্টি বসে পড়েছে, দেখো মিষ্টি বসে পড়েছে। হ্যাঁ, তারপরে এই যে আমি আর আর এই যে এক পাশের বাড়ির এক দিদি মেয়ে হচ্ছে খেলা করছি। তো দেখো দুজনের মধ্যে চলবে। তো ও ব্যাক করে চলে এসছে, আর আমি মানে আমি ফার্স্ট হয়েছি, কারণ ও ব্যাক করে দেখো চলে এসছে। তো তারপর আমরা এই যে একটু বাজি ফাটানোরও প্রোগ্রাম করলাম। তো দেখো সবাই মিলে খুব এনজয় করেছি। এই যে বাজি ফাটাচ্ছি, এটা এটাও আর একটা পাশের বাড়ি, এখানে পাড়াতেই একটা মানে আমাদের পাশেই একদম থাকে, ওটা একটা দাদা। তো তো দেখো উনিও বাজি ফাটাচ্ছে। আর এই যে খুব মজা হচ্ছে, খুব আনন্দও হয়েছে।
তো দেখো দেখো কিরম পাগলের মতন কি করছে দেখো, <laughs> মানে এত এনজয় করছি, মানে কে কী করছে একদম সীমা হারিয়ে যাচ্ছে সবাই। তো দেখো এই যে খুব মজা হয়েছে, আমি কেন সবাই মজা করেছে আমার সাথে সাথে সবাই। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা দেখ দেখলে মানে দেখছো তো দেখলে বুঝতে পারবে, গুলিয়ে যাচ্ছে। আমি এডিট করছি তোমাদের সাথে, এডিট মানে গুলিয়ে যাচ্ছে। তো দেখো এবার আমরা পাসিং দা বল খেলবো, তো ওই জন্য বল নিয়ে নিয়েছি। তো কিন্তু পাসিং দা বল খেলা হয়নি, তো সবাই বলে একটু নাচ করা হবে, তো এটা সেই জন্য না গান চালিয়ে দেওয়া হয়েছে। তো এই যে মিষ্টি দেখো কিরম নাচছে দেখো, মিষ্টির সাথে সাথে আমিও নাচতে শুরু করে দিয়েছি। তো দেখো পাসিং দা বল তো খেলাই হয়নি, এই যে আমরা সব নাচছি আর এই যে যেমন পারছে নাচছে, আর আমরা হেসে মানে কি বলবো গড়াগড়ি খাচ্ছে। এই যে দাদারা দাদারা দেখো কীভাবে নাচছে, এরা নাচ দেখে আমরা সবাই হাসছি, এরম ব্যাপার। হ্যাঁ মানে খুব খুব মজা হয়েছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করো আর লাইক করো, একটা শেয়ার করে দিও। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক কেন করছো না সেটা বুঝতে পারছি না, এটা লাইক করো। তো দেখো আমাদের এনজয়টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো সবাই কি মজা করছি আমরা। আর তোমাদের দাদাভাই দেখো সেও নাচতে আরম্ভ করে দিয়েছে, ও নাচছে মাঝে মাঝে। এই দেখো, ওই দেখো দেখেছেন কীভাবে কীভাবে কোমরটা নাচাচ্ছে, মানে এরকম কোমর কে নাচায় একমাত্র তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? হ্যাঁ আর এই যে তোমাদের দাদাভাইয়ের নাচ দেখেছেন? হ্যাঁ মিষ্টি, আমি এডিট করছি, মিষ্টি কিন্তু পাশ দিয়ে হাসছে, তোমাদের কাছে সাউন্ডও চলে যাচ্ছে হয়তো। দেখো এই যে মিষ্টিকে ডাকছে নাচার জন্য, এই যে ও নাচতে শুরু করে দিল। খুব মজা হচ্ছে একদম। মানে ওরা ভাবছে যে আমরা হৃতিক রোশনের একটা গান হচ্ছিলো, তো সেটাই হৃতিক রোশনের গানটাই মানে প্র্যাকটিস করছে। তো দেখো তারপর অনেকটা রাত হয়ে গেছে। তো এই যে রান্নাঘরে এই যে এই দিদিটা লুচি ভাজতে বসে গেছে, আর আমার শাশুড়ি লুচি বেলে দিচ্ছে। তো এই দেখো, আর মানে লুচির সাথে আলুর দম, আলুর দমটা দু মানে বিকেলবেলায় করে নেওয়া হয়েছে। তারপর আমি এই যে দিদিটা উঠে গেছে, ও কেন খুব প্রচণ্ড কোমরে ব্যথা করছে, এ হচ্ছে কেন অনেক সারাদিন ধরে রান্না উনি করেছে। তো আমি এই যে বসে পড়েছি, আর দেখো আমার ঠান্ডা লাগছে বলে গায়ে চাদরটাও দিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হাওয়া বইছে। তো এই যে আমি লুচি বেলতে দিয়ে মানে ভাজা হয়ে হয়ে গেছে। তো এই যে আর এইগুলো আমাদের সব কাঠের জালে রান্না হয়েছে। আর এই যে মিষ্টিকে খেতে দিচ্ছি, সবাইকেই খেতে দিচ্ছি, মিষ্টিকে না সবাইকেই দেখতে পাচ্ছ খেতে দিচ্ছি। তো আগে বাচ্চারা বসে গেছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম।
তো আজকে আমাদের রাতের মেনুতে ছিল লুচি আলুর দম। তো এটাই আমাদের খাওয়া হয়েছে। তবে মিষ্টি ছিল, মিষ্টি কেউ খেতে চাইছিল না, আর এত নাচানাচি করেছে তারপরে কেউ আর খেতে চাইছে না। তো দেখো লুচি আলুর দম, এইটাই আমাদের রাতের ডিনার। তো সবাই খেতে বসে গেছে। আর এই যে মিষ্টি দেখো টুপি পরে নিয়েছে, সোয়েটার পরে নিয়ে একদম খেতে বসে গেছে। আর খুব খিদেও পেয়ে গেছিলো, এত নাচানাচি করেছে তাও সবাই খিদে পেয়ে গেছে। আর আলুর দমটা খুব টেস্টি ছিল।
হুম।
চলো এবার আমি বাড়িতে যাব, খাওয়া দাওয়া এই যে তোমার দাদাভাই খাচ্ছে। আর আমাদের এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছি। আর এসে দেখো এই যে রাত রাতে গোটা ষষ্ঠী রান্না করছে। এই যে পালং শাকগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে এটা তুলে রেখেছি। আর এই যে এই বেগুনগুলো সিদ্ধ করব, এবার বেগুনগুলো সিদ্ধ করব, কুলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মানে আমাদের হচ্ছে সব সিদ্ধ তরকারি ঠিক না, সিদ্ধ সিদ্ধ জিনিসটা হবে। তো এই যে এগুলো সব ধুয়ে গুছিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে যখনই আমি যা ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটা পেজটাকে ফলো করে দিও। তো দেখো এই যে লঙ্কাগুলোকে আমি গোটা গোটা লঙ্কা দিতে হয়, সেই জন্য লঙ্কাগুলোকেও ধুয়ে দিয়েছি, কড়াইশুঁটিগুলোকে ধোবো, তো সেই কারণে ওইগুলো গুছিয়ে রেখেছি, ওখানে ধোবো। তো সব একটা একটা করে কুকারে মানে সিদ্ধ করতে হবে। তো আমার এগুলো করতে করতে প্রায় রাত দুটো বেজে গেছে জানো। তো দেখো এইগুলো সব একটা একটা করে সিদ্ধ করে করে ওই যে দিয়েছি। আর এই যে দুটো করে একটু হলুদও দিয়ে দিলাম, সিমটাও ধুয়ে রেখেছি, একসাথে দিয়ে দেবো সেই কারণে। তো দেখো এই দেখো এটা হচ্ছে বিশাল বড় ডেচকি, এটার মধ্যে সব সিদ্ধ করে করে ওর মধ্যে দিয়েছি। দিয়ে এবার একটু গরম টকবক করে ফুটছে, এবার ওর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আর প্রত্যেকটা মানে সবজি আমি নুন দিয়ে সিদ্ধ করেছি। তো চলো এটা আমাদের গোটা ষষ্ঠী রান্না।